পরিযায়ী শ্রমিককে বাড়িতে ফেরাতে গেলে, নারীর সুরক্ষা, কন্যাকে সুরক্ষিত রাখতে গেলে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। এক লাখ কুড়িতে বাড়ি হয় না, বিজেপিকে আনুন, তিন লাখের বাড়ি দেব, সৌর আলো দেব। নীতিশ কুমার দুশো ইউনিট ফ্রি দেয়, নলে জল দিবে, জল জীবন মিশন গোটা ভারত হয়েছে, এখানে হয়নি। আনুন বিজেপিকে, বিজেপিকে আনুন। একশো ষোলো বি জাতীয় সড়ক দিয়েছে জলেশ্বর থেকে নন্দকুমার ভারতীয় জনতা পার্টি। চুরাশি সালে নারকেল ফাটিয়েছিল দীঘা তমলুক রেলপথ, কংগ্রেসের সরকার করেনি। অটল বিহারী বাজপেয়ী আসার পরে আটানব্বই সালে এই রেলপথের কাজ শুরু হয়। নীতিশ কুমার রেলমন্ত্রী, তিনি দীঘাতে এসে উদ্বোধন করেন। সব বিজেপির অবদান, অস্বীকার করতে পারবেন না। আর উদ্যোগ ছিল শিশির অধিকারীর, কেউ অস্বীকার করতে পারবেন না। এই পার্টি একশো দিনের টাকা চুরি করেছে সবাই বলে, আবাসের ঘর চুরি করেছে সবাই বলে, গরু পাচারকারী, কয়লা পাচারকারী, বালি খাদানের বালি, পাথর খাদানের স্টোন সব করে। এই পার্টির নবতম সংযোজন হলো বারাসাতে মৃতদেহ থেকে ময়না তদন্ত মর্গ থেকে চোখ পর্যন্ত চুরি করেছে, মরা লোকের চোখ তুলে নিয়েছে। এবং শেষ হচ্ছে গতকাল রাজ্যের এসআইআর এর state observer I A S Subrata Gupta, তিনি ফলতা গেছিলেন, সেখানে বিজেপির প্রতিনিধি সাজিয়ে একজনকে দেখিয়ে বলছে এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই আছে, এদেরই জিজ্ঞেস করুন, অন্য পার্টির কথা আমি বলতে পারবো না। আমি খোঁজ নিয়ে দেখলাম একজনকে বিজেপি সাজিয়ে দেখিয়ে দিয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলের জনপ্রতিনিধিকেও চুরি করতে এরা শিখে গেছে। এই চোরেরা এখানে এসে বড় বড় কথা বলেছে। এই যে নাবালক যেগুলো এসেছিল দু হাজার দশের চব্বিশে নভেম্বর, বামপন্থীরা সবাই খারাপ নয়, বহু বামপন্থী বন্ধু এসেছেন বলে ভারতীয় জনতা পার্টি খেজুরিতে জিতেছে, আমাদের দল বেড়েছে। আরো যে বামপন্থী বন্ধুরা যারা সত্যিকারে কৃষকের জন্য কাজ করেছেন, সংগ্রাম করেছেন, তারাও ভবিষ্যতে ভুল বুঝে আমাদের সঙ্গে আসবেন। কিন্তু যারা গুন্ডা বদমাইশ, আজকে যারা তৃণমূলের গুন্ডামি দেখছেন, সেদিন আজকে যারা সেদিন ভাষণ দিতে এসেছিলেন এই হালি নেতারা, দু হাজার দশে চব্বিশে নভেম্বর আদের আপনাদের কোন চিহ্ন ছিল এখানে?
বড় বড় কথা, বড় বড় লেকচার। নন্দীগ্রামের মানুষকে নিয়ে যদি লড়াই না করতাম, চব্বিশে নভেম্বর দু হাজার দশ সকাল বারোটার সময় আমি যদি কামারদা না পৌঁছাতাম, তাহলে আপনার ওই পিসিমা, যাকে সেদিন আমরা দিদি বলতাম, তিনি দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী জীবনে হতে পারতেন না। পুলিশটা সরিয়ে নেন না, পুলিশ সরিয়ে নেন, আপনাদের বাড়ি থেকে গিয়ে লোক ইট খুলে নিয়ে আসবে। আপনারা এত অপকর্ম করেছেন, শুধু চুরি নয়, যেখানে যত ধর্ষণ, অত্যাচার, গণরেপ, সব জায়গায় তৃণমূল কংগ্রেস, তার গুন্ডারা। আমি এদেরকে কিচ্ছু মনে করি না, নস্যি মনে করি। এ জেলা তো ধরে রাখবো, রাজ্য থেকেও তাড়াবো। এসআইআর এর পরে, বিহারের পরে এদেরকে মানুষ ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে। তাই বড় বড় কথা এরা বলে, এই রাজ্যটাকে শেষ করে দিয়েছে। খেজুরির গ্রামে গ্রামে যান, যুবকরা তামিলনাড়ু, কেরালা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান, উড়িষ্যা চলে গেছে। এই রাজ্যে কাজ নেই। এখানে তিনশো টাকা মজুরি পাওয়া যায় অনেক কষ্টে, উড়িষ্যাতে হাজার টাকা করে শ্রমিকরা পায়, মিস্ত্রিরা পনেরোশো টাকা করে পায়। এই রাজ্যকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। বাড়ির বাবা মারা ছেলে মেয়েদের এইট পাস টেন পাসের পরে বলছে আর পড়তে হবে না, কারণ মমতা থাকলে চাকরি হবে না। সবাই জেনে গেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিকুচিতে চাকরি দেওয়ার কথা লেখা নাই, তিনি চাকরি দেবেন না। দু কোটি পনেরো লক্ষ বেকার। শেষ স্কুল সার্ভিস কমিশন হয়েছিল দু হাজার পনেরোতে। এবারে চোরগুলো ধরা পড়ার পরে মাননীয় অভিজিৎ গাঙ্গুলি ধরেছিলেন, ছাব্বিশ হাজারের মধ্যে ছ সাত হাজারের চাকরি গেল, বাকি উনিশ হাজার যোগ্য শিক্ষকের চাকরি খেলো এই মমতা ব্যানার্জি। আর সুপ্রিম কোর্টে নির্দেশের পরে পরীক্ষা হলো, কত টাকা করে নিলেন বেকারদের কাছ থেকে? সাড়ে ছশো টাকা করে এক্সাম ফি।